প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম এক থেকে একুশ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম বাইশ, পাঠ মানব জয়ের গল্প, পৃষ্ঠা নং আটষট্টি থেকে সত্তর পর্যন্ত। পাঠ বাইশ, মানব জয়ের গল্প। অনেক অনেক দিন আগের কথা। তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা। সমুদ্র পাড়ের সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু। তার নাম রাখা হয় নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। শিক্ষার্থীরা দেখো, এখানে অনেক অনেক দিন আগের কথা বলা হয়েছে। তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা, আর সমুদ্র পাড়ের সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু। তার নাম রাখা হয় নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। ছবিতে দেখো, আমরা নিকোলাসের একটি ছবি দেখছি, তিনি শিশুদের উপহার দিচ্ছেন। নিকোলাসের পিতামাতা ধনী ছিলেন। তিনি অল্প বয়সেই পিতামাতাকে হারান। নিকোলাস বেড়ে ওঠেন এতিম হিসেবে। সেজন্য বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট তিনি বুঝতেন। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি তার পিতার রেখে যাওয়া সম্পত্তি মানুষের মাঝে বিলিয়ে দিতে শুরু করেন। তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। বিভিন্ন জায়গা ঘুরে বেড়াতেন। গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। যেখানেই গরিব মানুষ দেখতেন তাদের সাহায্য করতেন। শিশুদের ভালোবাসতেন। শিশুদের নানা উপহার দিতেন। তার এই দানশীলতার কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সবাই তাকে ভালোবাসতে শুরু করে। বিশেষ দিনে শিশুদের উপহার দেওয়ার রীতিও চালু হয়। ছয়ই ডিসেম্বর তার মৃত্যু দিবস। পৃথিবীর অনেক দেশে দিনটিকে নিকোলাস ডে হিসেবে পালন করে। এদিনে শিশুদের আনন্দের নানা আয়োজন হয়, উপহার দেওয়া হয়, শিশুদের নিয়ে মজার মজার খাবার খাওয়া হয়। শিক্ষার্থীরা দেখো, আমরা মানবজয়ের গল্প থেকে শিখলাম যে নিকোলাস ডে পালন করা হয়, তার প্রবর্তন হয়েছে তুরস্কের পাতারা গ্রামের জন্ম নেওয়া নিকোলাসের নামে। নিকোলাস অল্প বয়সে তার বাবা মাকে হারান। তিনি বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট অনুধাবন করে ধনী বাবা মায়ের রেখে যাওয়া ধন সম্পদ থেকে শিশুদের নানা উপহার কিনে দিতে থাকেন। তার এই দানশীলতার কথা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তার মৃত্যু দিবস ছয়ই ডিসেম্বর সারা বিশ্বে নিকোলাস ডে হিসেবে পালিত হয়।
শব্দ শিখি। সমুদ্র পার, সাগর তীর, দানশীলতা, দান করার গুণ, রীতি, নিয়ম। দেখো রয়েছে এখানে বাক্য লিখি। প্রথম বাক্য শব্দ হচ্ছে অনেক। অনেক অনেক দিন আগের কথা। অল্প, নিকোলাস অল্প বয়সী এতিম হন। বড়, মা বাবা ছাড়া বড় হওয়ার কষ্ট অনেক। ধনী, নিকোলাসের পিতামাতা ধনী ছিলেন। মজার, শিশুরা মজার মজার গল্প শুনতে পছন্দ করে। দেখো এখানে রয়েছে যুক্তবর্ণ ব্যঙ্গে লিখি ও একটি করে শব্দ লিখি। দেখো প্রথমে শব্দ হচ্ছে তুরস্ক, আর তুরস্কের যুক্তবর্ণ হচ্ছে দন্ত শৈক। দন্ত শৈককে বাঙালি হয় দন্ত সযোগ ক। শব্দ হচ্ছে স্কুল। জন্ম, জন্ম শব্দের যুক্তবর্ণ শব্দ হচ্ছে দন্ত নয়ম। দন্ত নয়মকে বাঙালি হয় দন্ত ন যোগ ম। শব্দ হচ্ছে চিন্ময়। সম্পত্তি, দেখো সম্পত্তির যুক্তবর্ণ শব্দ হচ্ছে ময়প, আর ময়পকে বাঙালি হয় ম যোগ প। আর দেখো ময়প দিয়ে শব্দ হচ্ছে কম্পন। সন্ধান, দেখো সন্ধানের যুক্তবর্ণ হচ্ছে দন্ত নয় দ। দন্ত নয় দকে বাঙালি হয় দন্ত ন যোগ ধ। দেখো দন্ত নয় দ দিয়ে শব্দ হচ্ছে বন্ধু। বোঝে নেই। দেখো রয়েছে এখানে তুরস্ক, একটি দেশের নাম, তার মানে একটি দেশের নাম হচ্ছে তুরস্ক। নিকোলাস ডে, নিকোলাসের মৃত্যুদিন, এদিন শিশুদের উপহার দেওয়া হয়। এক কথাই বলি, যার মা বাবা নেই এতিম, যার দয়া আছে দয়ালু, যিনি দান করেন দানশীল, যার দুঃখ আছে দুঃখী। বিপরীত শব্দ পড়ি ও লিখি। দেখো প্রথম শব্দ হচ্ছে ধনী, বিপরীত শব্দ হলো গরিব, অল্প বেশি, কষ্ট সুখ, দয়ালু নির্দয়, ভালোবাসা ঘৃণা। অর্থাৎ যে শব্দটি দেওয়া হয়েছে তার বিপরীত শব্দগুলো হচ্ছে এগুলো। বলি ও লিখি। শিক্ষার্থীরা, মানব জয়ের গল্প থেকে তোমাদের কিছু প্রশ্ন করা হয়েছে, তোমাদেরকে এখানে বলার জন্য ও লেখার জন্য বলেছি। এক, নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর, নিকোলাস তুরস্কে জন্মগ্রহণ করেন।
দুই, তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? উত্তর, তিনি ঘুরে ঘুরে গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। তিন, তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? উত্তর, তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। চার, নিকোলাসের মৃত্যু হয় কোন তারিখে? উত্তর, নিকোলাসের মৃত্যু হয় ছয়ই ডিসেম্বর। দেখো, রয়েছে পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ জেনে নেই। দেখো, প্রথমে পুরুষবাচক শব্দ হচ্ছে বাবা, অপর পাশে স্ত্রীবাচক শব্দ হচ্ছে মা। দেখো, পুরুষবাচক শব্দ ভাই, স্ত্রীবাচক বোন। পুরুষবাচক বর, স্ত্রীবাচক কনে। পুরুষবাচক হলো স্বামী, স্ত্রীবাচক হচ্ছে স্ত্রী। পুরুষবাচক হলো ছেলে, স্ত্রীবাচক হলো মেয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবে।